Welcome friends, আপনারা জানেন গত ডিসেম্বর মাসেই কেন্দ্রীয় সরকার বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে 2025 শিক্ষাবর্ষ থেকে পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে পাস ফেল প্রথা চালু হচ্ছে। পশ্চিমবঙ্গে অবশ্য 2019 সালে একটি গেজেট বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, যেখানে 2020 শিক্ষাবর্ষ থেকে পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে পাস ফেল চালু হওয়ার কথা বলা হয়েছিল। তারপর অবশ্য করোনার কারণে সেই বিষয়টি চাপা পড়ে যায়। 2025 শিক্ষাবর্ষের 2 মাস অতিক্রান্ত হয়ে গেলেও পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর পাস ফেল বিষয়ে কী অবস্থান নেবে তা এখনও স্পষ্ট নয়। আজ এই সংক্রান্ত একটি সংবাদপত্রের প্রতিবেদন চলুন দেখে নেওয়া যাক। দেখুন কি বলা হয়েছে, পঞ্চম ও অষ্টম শ্রেণীতে পাস ফেল ফিরছে কি? ধোঁয়াশা থেকেই যাচ্ছে। পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পাস ফেল থাকছে কি না এ নিয়ে স্কুলগুলির মধ্যে ব্যাপক বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। ডিসেম্বরে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক এক বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছিল, পঞ্চম এবং অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় ছাত্রছাত্রীদের উত্তীর্ণ হতেই হবে, তবে পরের ক্লাসে ওঠা যাবে। এর জন্য শিক্ষার অধিকার আইনে অষ্টম শ্রেণী পর্যন্ত পাস ফেল না রাখার বিধিটিও সংশোধন করেছে কেন্দ্র। তবে এ রাজ্যে তা চালু করা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে, কারণ রাজ্যের শিক্ষা দপ্তর থেকে এ নিয়ে নতুন কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। তবে প্রথম শ্রেণী থেকেই পাস ফেল ফেরানোর দাবিতে বৃহস্পতিবার দিনভর কলেজ স্ট্রিটে অবস্থান চালিয়েছে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি। পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী থাকার সময় 2019 সালে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পাস ফেল চালু করার কথা ঘোষণা করেন। কেন্দ্রীয় নীতির পাশাপাশি রাজ্যের বিশেষজ্ঞ কমিটির সুপারিশের সঙ্গেই সাযুজ্য রেখে এই ঘোষণা করা হয়। তবে তারপরেই শুরু হয় কোভিড পর্ব। স্কুল স্তর তো বটেই, বিশ্ববিদ্যালয় স্তর থেকেও পাস ফেলের অস্তিত্ব মুছে যায় 2 বছরের জন্য। তবে পরবর্তীকালে যখন পাস ফেল ফিরেছে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে, তা চালু করা নিয়ে পৃথক কোনো অর্ডার আর হয়নি। যদিও কেন্দ্র ডিসেম্বরে নির্দেশিকা জারি করার পরে বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এক্স হ্যান্ডেলে রাজ্যের পুরনো বিজ্ঞপ্তির ছবি পোস্ট করেন। তিনি লিখেছিলেন, কেন্দ্রের আগেই রাজ্য সরকার এই বিষয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। যদিও রাজ্যের স্কুলগুলির দাবি, তারা অষ্টম শ্রেণী পর্যন্ত কোনো স্কুলেই পাস ফেল চালু করেনি। সূত্রের খবর, আগামী সপ্তাহে এ নিয়ে কোনো ঘোষণা হতে পারে। এই প্রসঙ্গে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের তরফে কিঙ্কর অধিকারী বলেন, আমরা বিষয়টি নিয়ে ইতিমধ্যেই মধ্যশিক্ষা পর্ষদকে চিঠি দিয়েছি। পাস ফেলের ধন্দ কাটাতে সুনির্দিষ্ট বিজ্ঞপ্তি জারির আবেদন করা হয়েছে। এ নিয়ে পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়ের প্রতিক্রিয়া অবশ্য পাওয়া যায়নি। প্রসঙ্গত, শুক্রবারেই পর্ষদ প্রথম সামেটিভ মূল্যায়ন 1 থেকে 12 এপ্রিলের মধ্যে শেষ করতে বলেছে। এক্ষেত্রে আরও কিছু সমস্যা রয়েছে। এবছর চালু হয়েছে হলিস্টিক রিপোর্ট কার্ড। সেখানে কর্মশিক্ষা এবং শারীরশিক্ষা বিষয়গুলিকে থিওরি এবং প্র্যাকটিক্যালের নম্বর ভাগ করে দেওয়া নেই। তাছাড়া হলিস্টিক রিপোর্ট কার্ডে হাতে লিখে মার্কস দিতে হচ্ছে। পাশাপাশি বাংলার শিক্ষা SMS portal থেকে আগের মতো ডিজিটাল মার্কশিটের প্রিন্ট আউট নেওয়া যাবে কি না সেটাও স্পষ্ট নয়। এই বিষয়গুলিও জানতে চেয়ে প্রাথমিক এবং মধ্যশিক্ষা পর্ষদের কাছে চিঠি দিয়েছে মঞ্চ। ফ্রেন্ডস, এই খবরটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।